ফ্রেন্ডস, বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটি আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ ষোলো নভেম্বর দু হাজার চব্বিশের লেটেস্ট কর্মসংস্থান পত্রিকাটি। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে। তার মধ্যে প্রথমে দেখো যেটা বলছে, প্রাইমারিদের জন্য সুখবর, প্রাইমারি টিচার পদের নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্যপদ সংগ্রহ চলছে। অর্থাৎ তো জেলা থেকে শূন্যপদ সংগ্রহ করছে প্রাইমারি বোর্ড এবং তারা অতি শীঘ্র নিয়োগ দিতে চলেছে এমনটাই খবর। তো এর বিস্তারিত একটু বলি, যেটা দেখো, প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন জেলায় কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তার তালিকা রাজ্যের সব জেলার ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে কয়েকটি শূন্যপদের তালিকা জমা পড়লেও সব জেলার শূন্যপদের তালিকা কিন্তু শিগগিরই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়বে। শূন্যপদের সঠিক সংখ্যা জানা গেলেই প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউয়ের জন্য বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। তো এর বিস্তারিত এই জায়গায় আছে, দেখো এই যে। তো ইন্টারভিউয়ের যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে দু হাজার বাইশ তেইশ সালে টেট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। এছাড়া দু হাজার চোদ্দো সতেরো সালে টেট পাস বাকি প্রার্থীরাও কিন্তু ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবে। সরকার চায় যে দ্রুত নিয়োগ হোক এবং তার জন্য শূন্যপদ সংগ্রহের কাজ চলছে, তেমনি ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়ার প্রক্রিয়াও চলছে। অন্যদিকে কোনো আইনি জটিলতা আছে কি না সেটাও কিন্তু তারা দেখছে। তো দু হাজার তেইশ সালে টেট পাস, তাহলে যে টেট পরীক্ষা গত বছর ডিসেম্বরে হয়েছিল তার ফল তৈরি হয়ে গেছে। স্কুল শিক্ষা দপ্তর অনুমতি দিলেই ফল প্রকাশ করা হবে। সম্ভবত টেট এর ফল এ মাসেই বেরোবে। নিয়োগের কাজ শেষ হলে দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার জন্য আবার দরখাস্ত নেওয়া শুরু হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল আগেই জানিয়েছেন দু হাজার বাইশ তেইশ সালে টেট পাসদের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন টেট নেওয়া হবে না। তো আগে জানানো হয়েছিল প্রতি বছরের ডিসেম্বরে কি টেট হবে, কিন্তু আগে নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন করে এবছর টেট নেওয়া হচ্ছে না। তাই আশা করা যায় চব্বিশ সালের টেট এর জন্য আগামী বছরের প্রথম দিকে দরখাস্ত নেওয়া হতে পারে। তো এটা ছিল প্রাইমারিদের জন্য গুড নিউজ। আমি পরের খবরে যাব। পরেরটা দেখো, উত্তর পূর্ব সীমান্ত রেলে পাঁচ হাজার ছশো সাতচল্লিশ জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে।
একটু ঠান্ডা লেগেছে, বারোটা বেজে গেছে গো। তো যাই হোক, এটা দেখো, এটা হচ্ছে মাধ্যমিক ও আইটিআই থেকে পাস যারা করেছো তাদের জন্য। উত্তর পূর্ব সীমান্ত রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসেবে পাঁচ হাজার ছশো সাতচল্লিশ জন লোক নেওয়া হচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস ছেলেরা কিন্তু ফিফটি পার্সেন্ট পেয়ে থাকলে, আর এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে fitter, electrician, machinist, diesel mechanic, welder এই সমস্ত যে বিভিন্ন পদগুলো আছে, তো সেই সমস্ত পদের সার্টিফিকেট কোর্স পাশ করলে কিন্তু এইসব ট্রেডের জন্য আবেদন করতে পারবে। তো সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে কিন্তু আবেদন করবেন না বলে দেওয়া আছে। বয়স হতে হবে তিন বারো চব্বিশের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে, আর তফসিলি পাঁচ বছর। এরপর এগারো পাতায় আছে বিস্তারিত, দেখো এই যে ওবিসিরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি এইভাবে ছাড় পাবে। তো বিভিন্ন বিভাগ আছে, এখানে এত বলার সময় নেই, তোমরা একটু পজ দিয়ে দেখে নেবে, আমি মেন বিষয়গুলো বলে দেবো, ঠিক আছে। আমি স্ক্রল ডাউন করে দিলাম আস্তে করে, তোমাদের যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। তো দেখো মেন মেন বিষয়গুলো বলি। উনিশশো একষট্টি সালে অ্যাপ্রেন্টিস আইন ও বাষট্টি সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী এক বছর ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবে মাসে ছ হাজার নশো পঞ্চাশ টাকা, হোস্টেল কিন্তু নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও বাধ্যবাধকতা থাকছে না। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখেও আইটিআই কোর্স পাশের সার্টিফিকেট, অন্যান্য প্রমাণপত্র দেখে মূল মোট শূন্যপদে দেড় গুণ প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। তারপর মেধা তালিকা তৈরি হবে। সবশেষে ডাক্তারি পরীক্ষা। এইসব পদের বেলায় কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবেন না। দরখাস্ত করবেন অনলাইনে তিন ডিসেম্বর এর মধ্যে এই ওয়েবসাইটে, ঠিক আছে। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট স্ক্যান করে নেবে। প্রথমে ওপরে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ একশো টাকা অনলাইনে ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা দেওয়া যাবে। আর তফসিলি প্রতিবন্ধী মহিলাদের কিন্তু ফি লাগছে না। টাকা জমা দেওয়ার পরে স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করবে। এরপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। তো আমার এই আপডেটটা কিন্তু এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব। তো তোমাদের কাছে শুধু একটা লাইক চাই, আর কিছু না। একটা লাইক, একটা শেয়ার, একটু কমেন্ট করো। তো বন্ধুরা, আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী আপডেটে। দেখো, এক লাখ পঁচিশ হাজার প্রার্থীর নাম নামি পাঁচশো কোম্পানিতে স্টাইপেন্ড সহ ইন্টার্নশিপ। তো এটা হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবছরের বাজেট পিএম ইন্টার্নশিপ স্কিমের কথা ঘোষণা করেন। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম দু হাজার চব্বিশের উদ্দেশ্য হলো দক্ষতা বৃদ্ধির জন্য শীর্ষ কোম্পানিগুলিকে ছেলে মেয়েদের ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া, যাতে তারা কাজের ক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারে। এছাড়া এই স্কিমের অন্যান্য লক্ষ্য শিল্প, ব্যাংকিং এই সমস্ত চাহিদা পূরণ। আর এখনও পর্যন্ত দুই দশমিক পাঁচ লাখের বেশি আবেদন জমা পড়েছে দেশের শীর্ষ কোম্পানিগুলিতে। দেখো, এত এর বেশি পদে ইন্টার্নশিপের সুযোগ রয়েছে। তো বিস্তারিত চার নম্বর পাতায় আছে, আমি চার নম্বর পাতায় যাব। এই যে, তো দেখো, আবেদন কারা আবেদন করতে পারবে? তো ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীর বয়স হতে হবে একুশ বছর থেকে চব্বিশ বছরের মধ্যে, তবে পুরো সময় কাজ করা বা পুরো সময়ে পড়াশোনা করা চলবে না। অনলাইন বা দূরশিক্ষার মাধ্যমে পড়াশোনা করা ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কী শিক্ষাগত যোগ্যতা দরকার? দেখো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশরা পিএম ইন্টার্নশিপ স্কিম দু হাজার চব্বিশের জন্য আবেদন করতে পারে। এছাড়া আইটিআই পাস, পলিটেকনিক ডিপ্লোমা ও যারা বিএ, বিএসসি, বিকম ইত্যাদি ফর্মার মতো কোর্সে স্নাতক হয়েছেন তারাও যোগ্য, তবে স্নাতকোত্তররা, ঠিক আছে, অনলাইন এই সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে তো ডিগ্রি পেয়েছে তারাও কিন্তু আবেদন করতে তারা আবেদন করতে পারবে না। কারা স্কিমের জন্য যোগ্য নন? যদি বয়স একুশ বছর কম বা চব্বিশের বেশি হয়, আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন অনুযায়ী প্রার্থী যদি এখন পূর্ণ সময়ের চাকরি বা পুরো সময়ের কোর্স করেন, ঠিক আছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তারা আবেদনের যোগ্য নয়। পিএম ইন্টার্নশিপ স্কিমে কী কী সুবিধা পাওয়া যাবে? দেখো, পিএম ইন্টার্নশিপ স্কিমের অধীনে ছেলেমেয়েরা দেশের শীর্ষ সংস্থাগুলিতে এক বছরের জন্য ইন্টার্নশিপ করে কাজ শিখতে পারবে। কেন্দ্রীয় সরকার দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য শীর্ষ পাঁচশো কোম্পানিতে এক দশমিক দুই পাঁচ লাখ যুবকদের ইন্টার্নশিপ দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এই প্রকল্পের অধীনে পাঁচ বছরে এক কোটি যুবক ইন্টার্নশিপ করার সুযোগ পাবে। এই সময় তারা প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাবে। এর মধ্যে সংশ্লিষ্ট সংস্থা পাঁচ হাজার টাকা করে দেবে আর কেন্দ্রীয় সরকার প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে দেবে। তো কেন্দ্রীয় সরকার প্রার্থীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চার হাজার পাঁচশো টাকা পাঠাবে। এছাড়াও কেন্দ্রীয় সরকার এককালীন ছ হাজার টাকা দেবে।
ঠিক আছে, আরও বিস্তারিত আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, আমি একটু স্ক্রল ডাউন করে দিলাম। তো কবে থেকে দরখাস্ত নেওয়া হবে? দেখো, বারো অক্টোবর থেকে কেন্দ্রীয় কর্পোরেট মন্ত্রক প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে। তো আবেদনের জন্য কোনো ফি লাগছে না। দরখাস্ত করার শেষ তারিখ ছিল দশ নভেম্বর, পরে শেষ তারিখ বাড়িয়ে পনেরো নভেম্বর করা হয়েছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে হবে এক আট শূন্য শূন্য থেকে এগারো ষাট নব্বই টোল ফ্রি নম্বরে অথবা ওয়েবসাইটে। কীভাবে আবেদন করবেন তো তার বিস্তারিত দেখো one two three four five six করে এখানে দেওয়া আছে। তো এগুলো তোমরা একটু দেখে নিও, নাহলে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো আমি নেক্সট আপডেটে যাব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পরবর্তী আপডেটে যাব। দেখো, পরবর্তী আপডেট হচ্ছে আইডিবিআই ব্যাংকে এক হাজার এক্সিকিউটিভ। আমি বলে থাকি যে প্রত্যেকবারে কর্মসংস্থানে কম বেশি ব্যাংকিংয়ের সেক্টরে কিন্তু এমপ্লয় নিয়ে থাকে। তো যারা ব্যাংকিং সেক্টরের জন্য পড়াশোনা করো তারা কিন্তু খুব তাড়াতাড়ি সার্ভিস পাওয়ার যোগ্য, একটু খাটতে হবে। তো দেখো, এটা নিজের Industrial Development Bank of India, I D B I bank. তো এক্সিকিউটিভ সেলস অ্যান্ড অপারেশনস পদে এক হাজার জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কম্পিউটার বা আইটিআই থেকে পাস হলে কিন্তু <clears throat> কাজে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে এক দশ চব্বিশের হিসেবে, কুড়ি থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ দুই দশ উনিশশো নিরানব্বই থেকে এক দশ চব্বিশের মধ্যে, এর মধ্যে ছাড় আছে। তো দেখো, পারিশ্রমিক প্রথম বছর মাসে উনত্রিশ হাজার টাকা, দ্বিতীয় বছরে হচ্ছে একত্রিশ হাজার টাকা। শূন্যপদ কিন্তু এক হাজারটি। জেনারেল দেখো তার মধ্যে চারশো আটচল্লিশটি। বিস্তারিত বারো নম্বর পাতায় আছে, আমি মেন বিষয়গুলো বলে দিচ্ছি, বাকি তোমরা কিন্তু পজ দিয়ে দেখে নেবে। এখানে আছে দেখো। তো শুরুতে কিন্তু এক বছরের প্রবেশনে থাকতে হবে। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা পয়লা ডিসেম্বর, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি এই সমস্ত। তো দেখো, দুশো নম্বরের দুশোটি প্রশ্ন হবে এইসব বিষয়ে: logical reasoning, data analysis and internship interpretation ষাট নম্বরের ষাটটি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ চল্লিশ নম্বরের চল্লিশটি, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড চল্লিশ নম্বরের চল্লিশটি, জেনারেল ইকোনমি Banking awareness computer I T ষাট নম্বরে ষাটটি, সময় থাকবে দু ঘন্টা, নেগেটিভ কিন্তু আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে। সফল হলে ইন্টারভিউ। দরখাস্ত করবে কিন্তু অনলাইনে ষোলো নভেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে এই যে। তো অনলাইন দরখাস্ত নেওয়ার করার সময় একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। প্রথমে পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নেবে। এছাড়া নিচের প্যারাগ্রাফটি হাতে লিখে স্ক্যান করবেন, ঠিক আছে। তো অনলাইনে দরখাস্ত করার আগে হাজার পঞ্চাশ টাকা কিন্তু অনলাইনে জমা হবে, আর তফসিলি প্রতিবন্ধী হলে দুশো পঞ্চাশ টাকা। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। তো ব্যাংকিংয়ের এই আপডেটটি এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব। তোমরা একটা লাইক দিয়ে একটা শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই হবে। তো এই আপডেটটি এখানে শেষ হচ্ছে। তো বন্ধুরা দেখো, পরবর্তী আপডেটে আমি চলে এলাম। এখানে রেলে এক হাজার সাতশো একানব্বই জন অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তো এটা হচ্ছে উত্তর পশ্চিম রেলের বিভিন্ন ডিভিশনে অ্যাপ্রেন্টিস হিসেবে এক হাজার সাতশো একানব্বই জন লোক নিচ্ছে। কোনো শিক্ষিত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা কিন্তু এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু আটটি ডিভিশনে কিন্তু আবেদন করতে পারবে। তো বয়স হতে হবে দেখো পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ছাড় পাবে, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর ছাড় পাবে। আর এক থেকে দু বছর ট্রেনিং হবে। তো এর বিস্তারিত সাত নম্বর পাতায় দেখো এই যে রেলে। তো আমি মেন মেন বিষয়গুলো বলে দিচ্ছি। দেখো, স্টাইপেন্ড কিন্তু পাবে, হোস্টেল নেই, ট্রেনিং শেষে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলে বাধ্যবাধকতা নেই। এই পদের নোটিশ নম্বর হচ্ছে এই যে। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে আইটিআই কোর্স পাস, পাশের সার্টিফিকেট, অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে প্রার্থী বাছাই। প্রার্থীদের শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে, কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্য পদের এক দশমিক পাঁচ গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে। দরখাস্ত অনলাইনে হবে দশ ডিসেম্বরের মধ্যে ওয়েবসাইটে। এই যে, তো এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এই জন্য এইসব প্রমাণপত্র সঙ্গে আগে রাখবেন: বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, এনসিসি সার্টিফিকেট, এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ফটো তিন দশমিক পাঁচ সেমি আর কুড়ি থেকে সত্তর কেবির মধ্যে সিগনেচার স্ক্যান, জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। তারপর পরীক্ষার ফি একশো টাকা কিন্তু দিতে হবে। ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের জমা দেবেন। তফসিলি প্রতিবন্ধীরা, মহিলাদের ফি কিন্তু লাগছে না। আরও বিস্তারিত তথ্য তো ওয়েবসাইটে পেয়ে যাবে। তো রেলের আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা। আমি পরবর্তী আপডেটে যাব।
যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো, ওবিসি নিয়ে মামলার জন্য ডব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো এটা একটা বাজে খবর। দু হাজার চব্বিশ সালে ডব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা পনেরো ডিসেম্বর হচ্ছে না। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এক শীর্ষকর্তা জানিয়েছেন যে প্রিলিমিনারি পরীক্ষা পনেরো ডিসেম্বর হবে বলে ঠিক ছিল, কিন্তু সার্টিফিকেট সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের রায়ে পনেরো ডিসেম্বর পরীক্ষা হবে না। খুব শিগগিরই পিএসসি কর্তৃপক্ষ পরীক্ষা সংক্রান্ত তথ্য দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ঠিক আছে, তো দেখো ব্যাংকে পঞ্চাশ অফিসার, এগুলো তোমরা একটু পজ দিয়ে দিয়ে দেখে নিও, এগুলো টুকরো খবর কিছু। তো মেন খবরগুলো হয়ে গেছে বলা। এবার আমি আমার এই পেজটিকে স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, যার যে পেজে প্রয়োজন তোমরা সেখান থেকে দেখে নিও। এই যে ডব্লিউবিসিএস কিন্তু খবরটা এখানে আছে, এখান থেকে তোমরা একটু পড়ে নিও। ঠিক আছে, তো আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি বন্ধুরা, আশা করি সকলের ভালো লাগবে। যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিতে পারবে। আর যদি কারোর এই কর্মসংস্থান পত্রিকার ডাউনলোড লিঙ্ক চাই তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি কিন্তু ডাউনলোড লিঙ্কটি পরে কমেন্ট বক্সে অ্যাড করে দেবো। দেখো এখানে সাধারণ জ্ঞান আছে, এটা তোমরা অবশ্যই পড়বে, তাহলে তোমাদের জিকেটা ভালো থাকবে। তো স্ক্রল ডাউন করে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে জিজ্ঞাসা বিভাগ, এখানে যার যে বিভাগে প্রয়োজন, পুলিশ আছে, পিএসসি, স্টাফ সিলেকশন কমিশন, যার যেখানে প্রয়োজন, রেল, প্রাইমারি, তারা সেটা দেখে নিও। দেখো যে সমস্ত পদে কেন্দ্র রাজ্য সরকারের এখনও আবেদন করতে পারবে, এখানে সমস্ত কিছু দেওয়া থাকে, পদ, যোগ্যতা, শূন্য পদে শেষ তারিখ, ওয়েবসাইট, এগুলো তোমরা লিখে রাখবে ডায়েরিতে। আর কোন পরীক্ষা কবে হবে সেটাও দেখো এখানে দেওয়া থাকে, এটাও তোমরা কিন্তু ডায়েরিতে নোট ডাউন করে রাখবে। দেখো ক্লাসিক পরীক্ষার এক সেট এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা অবশ্যই সময় মেনটেন করে পরীক্ষাগুলো দেবে। এবং সবশেষে দেখো চটপট উত্তরের বিশ্লেষণ এখানে দেওয়া থাকে, এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারবে। তো মোটামুটি এই ছিল বন্ধুরা আপডেট। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। তোমাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ আমি সবসময় কামনা করি। প্রত্যেকে জীবনে সফল হও, সুখী হও, এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।